এই মুহূর্তের চর্চার বিষয় নোবেল শান্তি পুরস্কার। ট্রাম্পের কপালে শিকে ছিঁড়ল না। নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার মারিয়া মাচাদো। দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার ঘোষণার বড় চমক দিল নরওয়ের কমিটি। এও বুঝিয়ে দিল এই ব্যাপারে তারা মার্কিন শাসকের কোনো গাজোয়ারি বা গলা ফাটানো পরোয়া করে না। নোবেল শান্তি পুরস্কার গেল ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর ঝুলিতে। তবে এই পুরস্কারের জন্য জোর গলায় নিজের নাম তুলেছিলেন donal Trump. মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট দাবি করেছিলেন, আটটা যুদ্ধ থামিয়েছি, আমি নোবেল না পেলে কে পাবে? কিন্তু শেষ পর্যন্ত নোবেল কমিটি বেছে নিল এক লড়াকু মহিলাকে। স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াই করে আসছেন মাচাদো। গণতন্ত্র ও মানবিকতার পক্ষ থেকে তার নিরলস সংগ্রামের জন্যই এই সম্মান। নরওয়ের অসলো শহর থেকে বৃহস্পতিবার নোবেল কমিটির চেয়ারম্যান জর্গেন ওয়াটেন ফ্রিডেন্স ঘোষণা করেন, মারিয়া কোরিনা মাচাদো লাতিন আমেরিকার সম্প্রতি সময়ের অন্যতম সাহসী নাগরিক আন্দোলনকারীর প্রতীক। তিনি বন্দুক নয়, ব্যালটের শক্তিতেই লড়াইয়ের পথ বেছে নিয়েছেন। মাচাদোর এক বিখ্যাত উদ্ধৃতি করেন ফ্রিডেন্স বলেন, "It was a choice of ballots over bullets." বন্দুক নয়, ভোট তার হাতিয়ার। বছরের পর বছর তিনি বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার ও সাধারণ মানুষের রাজনৈতিক অধিকারের জন্য আওয়াজ তুলেছিলেন। শাসক গোষ্ঠীর চাপে তাকে লুকিয়ে থাকতে হয়েছে, কিন্তু বিরত হননি। মার্কিন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েক সপ্তাহ ধরে প্রকাশ্যে বলেছিলেন, তিনি শান্তি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। তার দাবি, তার মেয়াদকালে আটটি যুদ্ধের অবসান ঘটিয়েছেন। কিন্তু নোবেল কমিটি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, শান্তির পুরস্কার কেবল কূটনৈতিক ঘোষণার জন্য নয়, নাগরিক অধিকার ও গণতন্ত্রের রক্ষার বাস্তব লড়াইয়ের স্বীকৃতি। নোবেল শান্তি পুরস্কার আঠেরোশো পঁচানব্বই সালে আলফ্রেড নোবেলের ইচ্ছাপত্র অনুযায়ী এই পুরস্কার দেয় নরওয়ের নোবেল কমিটি। বিশ্বের শান্তি প্রতিষ্ঠা, গণতান্ত্রিক অধিকার রক্ষা ও মানবতার পক্ষে অসাধারণ অবদান রাখা ব্যক্তি বা সংস্থাকেই এই পুরস্কার ভূষিত করা হয়। গত বছর এটি পেয়েছিলেন হিরোশিমা ও নাগাসাকি পারমাণবিক হামলা থেকে বেঁচে যাওয়া মানুষের সংগঠন নিহন হিদানকো। নোবেল কমিটি মাচাদোকে আলোর পথযাত্রী হিসাবে আখ্যা দিয়েছেন। তারা বলেছে, তিনি ভেনেজুয়েলার গণতন্ত্রের শিখাকে জ্বালিয়ে রেখেছেন অন্ধকার সময়ে। এই পুরস্কার শুধু মারিয়া কোরিনা মাচাদো নয়, এটি অহিংস নাগরিক আন্দোলনের জয়। এখন দেখার এই ঘোষণার এই নোবেল শান্তি পুরস্কার বিশ্ব শান্তিতে কতখানি কার্যকরী, অপরপক্ষে নোবেলজয়ী যে সংস্থা রয়েছে তাদের এই ধরনের ঘোষণা সত্যিকারে অনবদ্য এক স্বীকারোক্তি, যা মানুষের মনে যোগায় নতুনভাবে কাজ করে যাওয়ার অনুপ্রেরণা। এখন দেখার বিষয় এই ঘোষণার পর ডোনাল্ড ট্রাম্প কী বলে, সেদিকেই কিন্তু সব মানুষের নজর। দর্শক, এই বছরকার প্রাপ্ত নোবেল সম্পর্কে আপনার কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন।